আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি শুরু করতে যাচ্ছি ডিজিটাল টেকনোলজির দ্বিতীয় পর্ব নিয়ে। দ্বিতীয় পর্বে সেশন চারে আছে কিওয়ার্ড এর খেলা। ইতিমধ্যে আমাদের দল কোনো কোন সমস্যা নিয়ে কাজ করতে চায় তা নির্ধারণ করেছি এবং কিছু তথ্য সংগ্রহ করেছি। দ্বিতীয় সেশনে আমরা জেনেছি ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমাদের কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। ইন্টারনেট থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে কিওয়ার্ড দিয়ে অনুসন্ধান করার একটি নিয়মের কথা বলা হয়েছে। আজ আমরা কিওয়ার্ড নিয়ে একটি খেলা খেললে কেমন কেমন হয় বলো তো? ওকে, দেখো, খেলার নিয়ম হলো খেলাটি মূলত আমাদের শিক্ষক সহ খেলবে। শিক্ষক মনে মনে একজন বিখ্যাত ব্যক্তি, স্থান, চলচ্চিত্র, বই বা দেশ ভাববেন, কিন্তু আমাদের জানাবেন না। আমরা বিভিন্ন প্রশ্ন করে খুঁজে বের করব শিক্ষক আসলে কোনো ব্যক্তি, স্থান বা বই মনে মনে ধরে রেখেছেন। এখানে খেলার মূল নিয়ম হচ্ছে শিক্ষক শুধু হ্যাঁ বা না উত্তর দিতে পারবেন, আর আমরা সর্বোচ্চ বিশটি প্রশ্ন করতে পারবো। অর্থাৎ আমাদের এমন প্রশ্ন করতে হবে যেন শিক্ষকের উত্তর হ্যাঁ বা না হয়। শিক্ষক খেলার শুরুতেই বলে দিবেন উনি কি ব্যক্তি ভাবলেন, নাকি চলচ্চিত্র ভাবলেন, নাকি অন্য কিছু। ওকে, খেলার উদাহরণ, আমরা একটা খেলার উদাহরণ এখানে দেখতে পাচ্ছি। দেখো, মনে করি আমাদের শিক্ষক মনে মনে ধরেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষক বলে দিবেন আমি একজন বিখ্যাত ব্যক্তির কথা ভেবেছি, এবার তোমাদের প্রশ্ন করার পালা। শিক্ষার্থী এখানে একজন শিক্ষার্থী প্রশ্ন করলো যে ব্যক্তিটি কি নারী? শিক্ষক বললেন না। শিক্ষার্থী আবার প্রশ্ন করলো ব্যক্তিটি কি জীবিত? শিক্ষক বললেন না। তো আরেকজন শিক্ষার্থী প্রশ্ন করলেন ব্যক্তিটি কি রাজনীতিবিদ? শিক্ষক বললেন না। ওকে, চার নম্বরে প্রশ্ন করলেন যে শিক্ষার্থী প্রশ্ন করলেন ব্যক্তিটি কি লেখক? শিক্ষক বললেন হ্যাঁ। ওকে, পাঁচে ব্যক্তিটি কি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন? শিক্ষক বললেন না। ছয় হচ্ছে শিক্ষার্থী বলল ব্যক্তিটি কি বাংলায় লিখেন? শিক্ষক বললেন হ্যাঁ। সাত হয়েছে শিক্ষার্থী বলল ব্যক্তিটি কি উপন্যাস লেখেন? শিক্ষক বললেন হ্যাঁ। আর আটে হচ্ছে ব্যক্তিটি কি কবিতাও লেখেন? শিক্ষক বললেন হ্যাঁ। শিক্ষার্থী আবার প্রশ্ন করলে ব্যক্তিটি কি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখেছেন? শিক্ষক বললেন হ্যাঁ। তো পেয়ে গেলাম আমাদের উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। ওকে, একটা আমরা নাম দিই। আমরা একটু ভেবে দেখলে বুঝতে পারবো ইন্টারনেট কিন্তু এই খেলাটির মতো করেই কাজ করে। অনেক তথ্য থেকে কিওয়ার্ড অনুযায়ী আমাদের কোন জন্য অনেক আমাদের জন্য আমাদের প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করে দেয়। আমরা যদি উপরের খেলার উদাহরণ থেকেই দেখি, আমার আমাদের সর্বশেষ নয় নম্বর প্রশ্নটি দিয়ে ইন্টারনেটে প্রশ্ন করতাম কে গীতাঞ্জলি লিখেছেন, তাহলে আমাদের উত্তরটি বের হয়ে আসতো। অর্থাৎ আমরা ইন্টারনেটকে যদি যথাযথ প্রশ্ন করতে পারি তাহলে উত্তর পেয়ে যাব আরও সহজে।
এখানে দেখো ঘর হচ্ছে এক দশমিক চার। এখন আমরা ইন্টারনেটে সার্চ বা অনুসন্ধান করার আরও কিছু নিয়ম জেনে নিতে পারি। এক, যে শব্দ বা লাইন খুঁজছি সেটি উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করলে সহজে কাঙ্ক্ষিত ফলাফল পাব। দুই হচ্ছে ফাইল টাইপ ফাইল টাইপ দিয়েও সার্চ দেওয়া যায়। যেমন আমি যদি একটি পিডিএফ ফাইল খোঁজার চেষ্টা করি, আমি কি ওয়ার্ড লিখে পিডিএফ লিখলে পিডিএফ ফাইল রয়েছে এমন ওয়েবসাইটগুলো চলে আসবে। তিন হচ্ছে সার্চ দেওয়ার পর এমন একটি ওয়েবসাইট পেলাম যেটি দেখে মনে হলো এখানে আমাদের তথ্যটি থাকতে পারে, কিন্তু লেখাটি এত বড় আমি বুঝতে পারছি না কোথায় আছে। কম্পিউটারের কিবোর্ডে কন্ট্রোল এবং এফ একসাথে চাপলে একটি সার্চ বার আসবে। ওকে, এবার এখানে এবার সেখানে আমি যে শব্দটি খুঁজছি তা লিখে এন্টার চাপ দিলে ওই ওয়েবসাইটের কোথায় কোথায় শব্দটি আছে তা হাইলাইট করে দেখাবে। চার নম্বর হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ের তথ্য চাইলে আমরা তারিখ দিয়ে দিতে পারি। যেমন এক থেকে দশই মার্চ, এটার ভেতরে দেখো কমার ভিতরে আমরা লিখেছি, হ্যাঁ, এক থেকে দশই মার্চ দুই হাজার বিশ বাংলাদেশ। ওকে, পাঁচ নম্বর হচ্ছে যে লাইন খুঁজছি তার অর্ধেক মনে পড়ছে না, এক্ষেত্রে অর্ধেক শব্দের পর ডাবল স্টার চাপলে ওই শব্দটি কি হতে পারে সাজেশনে চলে আসবে। এছাড়া আমরা ইমেজ, ভিডিও, সংবাদ এভাবে শ্রেণী বা ক্যাটাগরি অনুযায়ী সার্চ দিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আগামী সেশনে উপস্থাপনের সময় যে বিষয়গুলো মাথায় রাখবো, ওকে, আমরা আগামী সেশনে উপস্থাপনের জন্য পরিকল্পনা করব। আমাদের বিষয়টি শ্রেণীকক্ষে উপস্থাপনের ক্ষেত্রে লক্ষ্য রাখব যে উপস্থাপনটি যেন অল্প সময়ের মধ্যে সম্পন্ন হয়, আমাদের দলের বিষয়বস্তুটি আমরা সবার কাছে তুলে ধরতে পারি। এক্ষেত্রে আমরা দেয়ালিকা, পোস্টার, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, উপস্থাপন ইত্যাদি মাধ্যমে উপস্থাপন করতে পারি। আমাদের উপস্থাপনে যা যা থাকবে, নির্ধারিত সমস্যা থাকবে, সমস্যার সমাধান থাকবে এবং প্রাপ্ত তথ্যের উৎস থাকবে। ওকে, পৃষ্ঠা নাম্বার এগারোতে দেখো, এখানে পাঁচ ও ছয় সেশনে আছে দলের সবাই মিলে সমস্যাটির সমাধান উপস্থাপন করি। ওকে, এখানে আমরা এই অংশটুকু তোমরা পড়ে নিবে। দেখো এই অংশটুকু তোমরা কি করবে, পড়ে নিবে। আমি পরের পৃষ্ঠায় চলে গেলাম। উপস্থাপনের সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখবো এই অংশটুকু তোমরা কি করবে, পড়ে নিবে। অর্থাৎ এগারো নম্বর পৃষ্ঠাটা তোমরা নিজে থেকে পড়ে নিবে, পড়লেই তোমরা সহজে বুঝতে পারবে। আমার ভিডিওটি দেখার সাথে সাথে তোমরা বইটা হাতে নিয়ে একটু চর্চা করো, দেখো তোমাদের জন্য অনেক সহজ হবে। ওকে, এখানে দেওয়া আছে আগামী সেশনের প্রস্তুতি।
ওকে, এই বক্সটাও তোমরা পড়ে নিবে, কারণ এই বক্সটা সহজ, তোমাদের পড়তে কোনো অসুবিধা হবে না আশা করি। এখন সেশন সাতে দেখো বলছে নিজেরা সমস্যার সমাধান খুঁজে পেলাম, এবার অন্যদের সচেতন করার পালা। ওকে, সেশন সাত তোমরা অর্থাৎ পৃষ্ঠা নাম্বার বারো সেটা পড়বে এবং পরে মূল্যায়ন চক করে মূল্যায়ন চক পূরণ করে আগামী সেশনে শিক্ষকের কাছে জমা দিবে। ওকে, পৃষ্ঠা নাম্বার তেরোতে দেখো নিজেদের জন্য নিজেরাই তৈরি করে নির্দেশিকা বা গাইডলাইন। এখানে দেখো নতুন অভিজ্ঞতা হলো এবং এই অভিজ্ঞতার মধ্য দিয়ে নতুন অনেক কিছু জানতেও পারলাম। এখন আমরা বলতে পারি সঠিক নিয়ম আর পদ্ধতি জানা থাকলে শুধু তথ্যের মাধ্যমে অনেক সমস্যা সমাধান করা সম্ভব। ওকে, আর সবাই মিলে কাজ করলে কাজটি হয়ে যায় অনেক আনন্দের। তবে আমরা এই অভিজ্ঞতা অর্জন করতে গিয়ে অনেক কিছু নতুন জেনেছি যা পরবর্তী সময়ে আমাদের জীবনে কাজে লাগাতে পারবো। ওকে, এবার আমরা সব বন্ধুরা মিলে খুঁজে বের করব আমাদের নতুন কি কি অভিজ্ঞতা হলো এবং সেই অভিজ্ঞতা আমরা আমাদের জীবনে কিভাবে কাজে লাগাবো। এটি হবে আমাদের নিজেদের জন্য নিজেদের তৈরি নির্দেশিকা। ওকে, এক্ষেত্রে একজন বা দুইজন দায়িত্ব নিব সবার মতামতগুলো বোর্ড, ফ্লিপচার্ট বা একটি কাগজে লিখতে। আলোচনার সুবিধার জন্য একটা উদাহরণ আমাদের জন্য নিচে দেওয়া আছে। দেখো, অর্জিত অভিজ্ঞতা কি, এরপর পরবর্তীতে কিভাবে এটা আমরা কাজে লাগাবো। আচ্ছা, উপযুক্ত উৎস কি হতে পারে সেটি বুঝতে অনেক সময় ব্যয় হয়ে গেছে। ওকে, তাহলে পরবর্তীতে কিভাবে কাজে লাগাবো? এক নম্বর হচ্ছে শিক্ষক বা বড় ভাই বোন বা আত্মীয়র কাছে জিজ্ঞেস করে জেনে নেব উপযুক্ত উৎস কি হতে পারে। দুই নম্বর হলো এমন বিষয়বস্তু নির্ধারণ করব যেটি সম্পর্কে যথেষ্ট তথ্য একাধিক মাধ্যমে আছে, একটিতে না পেলে অন্য আরও মাধ্যমে যেন খুঁজতে পারি। এখন দেখো উপযুক্ত উৎস কি হতে পারে সেটি বুঝতে অনেক সময় ব্যয় হয়েছে। এর তিন নং এবং চার নংটি আমাদের জন্য খালি রাখা আছে, তো আমরা সেটা দেখে নেই। আমরা এক দুই পড়েছি, তিন নং এ আমাদের যেহেতু পূরণ করতে হবে, তো আমি এখানে লিখেছি দেখো বন্ধুদের সাথে দলীয়ভাবে আলোচনার মাধ্যমে উপযুক্ত উৎস কী হতে পারে তা বের করা যেতে পারে। চার নম্বর হবে নির্ভরযোগ্য বা বিশ্বাসযোগ্য উৎস থেকে তথ্যসমূহ সংগ্রহ করা। ওকে, এরপর দুই নম্বরে আছে দেখো ইন্টারনেট থেকে তথ্য খুঁজতে গিয়ে ভুল তথ্য নিয়ে ফেলেছি, এখন কি করব আমরা? ওকে, এখানে দেখো এক দুই তিন এই তিনটা বইয়ে দেওয়া আছে, তোমরা তোমরা বই থেকে পড়ে নিবে, এবং চার আর পাঁচ দেওয়া নেই, সেটা আমি পড়ে শোনাচ্ছি। চার নম্বরে হবে তথ্যটি কোনো কোনো বইয়ে আছে কিনা তাও খুঁজে দেখব, যদি পাওয়া যায় সেই বইয়ের সাথে ওয়েবসাইটে তথ্যের মিল বা সামঞ্জস্যতা খুঁজব। পাঁচ নম্বর হবে ওয়েবসাইটে তথ্যটি সর্বশেষ কবে প্রকাশিত হয়েছে সেটি দেখে নিব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক দশমিক চার ছকটি পূরণ করলাম। ওকে, ওকে, এখন পৃষ্ঠা নাম্বার চোদ্দোতে দেখো, আমরা শ্রেণীকক্ষে আলোচনার মাধ্যমে ইতিমধ্যে ভুল সংশোধনের অনেক উপায় বের করে ফেলেছি। এবার আমরা তথ্য যাচাই এবং এর দায়িত্বশীল ব্যবহার নিয়ে সবাই মিলে একটি পোস্টার তৈরি করব। উপরে আমরা যে বিষয়গুলো শনাক্ত করেছি সেগুলো নিয়ে এ হবে এই পোস্টার। পরবর্তী সময়ে আমাদের নির্ধারণ করা এই নিয়মগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। পোস্টারে আমরা কি কি গুরুত্ব দেব? তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা উচিত না, তথ্য ব্যবহারের সময় যা করা উচিত এবং যা করা উচিত নয়। ওকে, এখানে দেখো একটা পোস্টার তৈরিটা করব, সেটা কি বলছে যে মনে রাখবো আমরা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যা জানলাম তাই এই পোস্টারে লিখবো, কোথাও থেকে পড়ে বা মুখস্থ করে পোস্টারটি তৈরি করবো না, অর্থাৎ পোস্টারটি তোমাদের নিজে থেকে তৈরি করতে হবে। ওকে, সেজন্য প্রয়োজনে শিক্ষকের সাহায্য নিতে পারো। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার চোদ্দ। তাহলে আমি এই পোস্টারের একটা নমুনা তোমাদের জন্য আমি দেখাচ্ছি। পৃষ্ঠা নাম্বার চোদ্দোতে আমি এখানে এখানে দেখো লিখেছি তথ্য সংগ্রহের সময় যা করা উচিত এবং যা করা উচিত নয়। দেখো, প্রথম হচ্ছে একাধিক উৎস থেকে তথ্য সংগ্রহ করে তুলনা করে নিব। তারপর হচ্ছে ভুল তথ্য সংগ্রহ করব না এবং তথ্য ব্যবহারের সময় যা করা উচিত এবং উচিত নয়। ওকে, সঠিক উৎস দিয়ে সঠিক তথ্য ব্যবহার করতে হবে, ভুল তথ্য ব্যবহার করব না। এই হচ্ছে আমাদের একটা পোস্টারের নমুনা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।